নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। পুরসভার কাউন্সিলরদের নিয়ে বৈঠক ডেকেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দিন তিনি বৈঠক করবেন এবং সেখানে তিনি ভার্চুয়াল মিটিংয়ে এই যে বৈঠকে নিজে উপস্থিত থাকবেন। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় কি মনে করেন যে আমরা কি মনে করেন যে শহরে ভোট কমার জন্য Firhad Hakim যে বিবৃতি দিয়েছেন সেটাই ঠিক? আমরা আগে Firhad Hakim এর বক্তব্যটা আমি পরে বলছি, কিন্তু আগে বর্তমান সিনারিও আমি দেখিনি। এবার যে লোকসভার নির্বাচন হলো, সেই লোকসভা নির্বাচনে আমরা দেখলাম তৃণমূল কংগ্রেস 29টা আসন জয়লাভ করলো, কিন্তু শহরাঞ্চলে তৃণমূল কংগ্রেসের ভোট কিন্তু উদ্বেগজনকভাবে কম পেয়েছে। প্রায় 74টা 75টা পুরসভায় তৃণমূল কংগ্রেস পিছিয়ে আছে। কলকাতায় প্রায় 50টার কাছাকাছি ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস পিছিয়ে আছে। অর্থাৎ যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে শহুরে মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, যারা আবাসনের বাসিন্দা, তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। অর্থাৎ বলতে পারেন যারা এক কথায় ওপিনিয়ন মেকার হিসাবে আমরা যাদের ধরি, তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। এই পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেস নেত্রী কিন্তু উনি কাউন্সিলরদের সঙ্গে বৈঠকে বসছেন এবং বিগত আমরা আর কি 29টা আসন ফিরে আসার পর, তৃণমূল পাওয়ার পর 24-এ আমরা নানা সময় দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি কিন্তু বলছেন যে ভৎসনা করছেন কাউন্সিলরদের। উনি বলেছেন যে আমাকে এমনও কথা বলেছেন, আমাকে কি শেষ পর্যন্ত ঝাড়ু হাতে নামতে হবে, এবং এই যে ময়লা পরিষ্কার হচ্ছে না, এই যে রাস্তাঘাট অপরিষ্কার থাকছে, এই যে খানাখন্দ ভরছে না, এটা নিয়ে কিন্তু উনি ভৎসনা করছেন। এবং সেখানে দাঁড়িয়ে যে তৃণমূলের ভোট ব্যাংক যে তাতে কমে যাচ্ছে, শহরে মানুষ যে মুখ ঘুরিয়ে নিচ্ছে, কলকাতার মানুষ যে মুখ ফুরিয়ে নিচ্ছে, এটা উনি বিলক্ষণ বুঝতে পেরেছেন। এইবার সোমবার দিনের বৈঠকে স্বাভাবিকভাবেই উনি কিন্তু উনি কাউন্সিলরদের ছেড়ে কথা বলবেন না, কেন ভোট কমছে। এবার আসুন Firhad Hakim কি বলেছেন। Firhad Hakim পরিষ্কার প্রেস মিটে বলে দিয়েছেন, খুব সহজ সরল হিসেব, যে গ্রামের মানুষ কেন ভোট দিয়েছেন, তারা টিভিতে সিরিয়াল দেখেন, আর শহরের মানুষ কেন বিরুদ্ধে ভোট দিয়েছেন, তার মানে তারা খবর দেখেন। এই জন্য শহরের মানুষ ভোট দেননি, গ্রামের মানুষ খবর দেখেন না বলে ভোট দিয়েছে। সত্যিই তাই, এটা কিন্তু আমার কাছে একদম এক ঐতিহাসিক সত্য। সহজ সরল ভাষায় Firhad Hakim যে কথাটা বলেছেন সেটা যদি দেখেন একেবারে কিন্তু অনেকাংশে সত্য। কেন? কারণ আপনাদের হয়তো মনে আছে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা কথা বারবার বলতেন, আপনারা খবর দেখবেন না, সিরিয়াল দেখুন। Firhad Hakim কিন্তু ওই জিনিসটাই আরও বেশি করে কি তাহলে বুঝিয়ে দিলেন, ন্যারেট করে দিলেন যে খবর দেখলে প্রকৃত ঘটনা উঠে আসবে, সেখানে মানুষ জানতে পারবে বাস্তব পরিস্থিতি কি। সেই বাস্তব পরিস্থিতিকে থেকে মুখ ফেরানোর জন্যই কি আর কি মুখ যাতে ফিরিয়ে রাখা যায় সিরিয়াল দেখে, সেটাই তার জন্যই কি মমতা বন্দ্যোপাধ্যায় প্রেসক্রাইব করেছিলেন যে আপনারা খবর দেখবেন না, এক পেশে খবর হয়, আপনারা বরং সিরিয়াল দেখুন। Firhad Hakim তো সেটাই স্পষ্ট করে বললেন। দেখুন, মূল জিনিসটা হচ্ছে যে কেন ভোট কমেছে সেই ঘটনাগুলো বা সেটা বোঝার চেষ্টা করা যাক। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে নাগরিক পরিষেবা সেটা ঠিকভাবে পৌঁছানো যায়নি, মেবি সেটা একটা কারণ হতেই পারে। কারণ যদিও লোকসভা বা বিধানসভার ভোটের থেকে এগুলো অনেক বেশি পুরসভার ভোটে হয় যে নাগরিক পরিষেবা ঠিকভাবে পৌঁছে দেওয়া গেল না, সেই কাউন্সিলরের ওপর গিয়ে রাগ জন্মায়, কিন্তু সেটা কি বিধানসভা বা লোকসভার ভোটে হয়? সেটা একটা কোশ্চেন মার্ক আছে। বরঞ্চ যেখানে বেশি, যেটা তৃণমূলের বিরুদ্ধে সবথেকে বেশি যেটা অভিযোগ, সেটা হচ্ছে কাটমানি, সিন্ডিকেট, তোলাবাজি এবং দুর্নীতি, বিভিন্ন পর্যায়ে যে দুর্নীতি, শিক্ষক দুর্নীতি হোক বা খাদ্য দপ্তরের রেশন দুর্নীতি হোক বা কয়লা গরুর যে দুর্নীতিগুলো সামনে চলছে, সেগুলোর বিরুদ্ধে কি মানুষ রায় দিল? এটা একটা বড় কারণ হতে পারে যে সেই দুর্নীতির বিরুদ্ধে কি মানুষ রুখে দাঁড়ালো। দ্বিতীয় আর একটাও কারণ আছে, সেটা যেটা তৃণমূল কংগ্রেসকে অনেক বেশি করে অ্যাড্রেস করতে হবে, সেটা হচ্ছে কর্মসংস্থান। যে আমরা যেটা দেখেছি যে গ্রামের মানুষ যদি কিছু অনুদান পায় বা কিছু ভাতা পায়, সেই ভাতা পেয়ে তাদের কিছু সন্তুষ্টি হতে পারে। কিন্তু যারা শহরের মানুষ তারা তো চাকরি চায়, তারা তো গ্রামের মানুষরাও চায়, কিন্তু শহরের মানুষরা শুধুমাত্র ওই অনুদানের গল্পে আর কি তারা ভুলে থাকতে রাজি নয়। তারা তাদের ছেলেমেয়েকে পড়াশোনা শেখাচ্ছে, তাদের ছেলেমেয়েরা বাইরে যাচ্ছে, তাদের ছেলেমেয়েরা বিদেশে যাচ্ছে, কারণ তাদের সবাইকে শহর ছাড়তে হচ্ছে, কর্মসংস্থান নেই বলে। ফলে সেটাকে সবার আগে অ্যাড্রেস করা দরকার। কর্মসংস্থান কিন্তু এখানে বড় সমস্যা। মমতা বন্দ্যোপাধ্যায় এবার আসার পর এদের সঙ্গে, শিল্পপতিদের সঙ্গে বসেছিলেন এবং উনি এই জায়গাটায় জোর দিয়েছেন। এবং আবারও বললাম, যেটা হচ্ছে দুর্নীতি, সিন্ডিকেট রাজ। ইতিমধ্যে আমরা কি দেখলাম, কলকাতা পুরো এলাকাতেই কাউন্সিলরদের মধ্যে তৃণমূলের গোলমাল লেগেছে। 105 আর 110 নম্বর কাউন্সিলর ওয়ার্ডের তাদের শোকজ করা হয়েছে। ইতিমধ্যে কসবার যে দুই কাউন্সিলর আছে তাদের বিরুদ্ধেও শোনা যাচ্ছে তৃণমূল বড় কড়া ব্যবস্থা নেবে। কিন্তু কিন্তু কতটা কড়া ব্যবস্থা? তাদের কি কাউন্সিলরশিপ ছাড়তে বাধ্য করা হবে, নাকি তাহলে ধমক দিয়ে রেখে দেওয়া হবে? তাহলে তো বিরোধীরা বলতে শুরু করবেন, দেখো এটা ওই একটা ফেস সেভিংয়ের ব্যবস্থা, যেহেতু শহরাঞ্চলের ভোট কমে যাচ্ছে সেহেতু তৃণমূল কংগ্রেস আবার ওই সেই একই আর কি কথা তারা তুলে আনছে, সেটা বোঝানোর চেষ্টা করছে যে দেখো কিছু হয়নি, এই দুই একজনকে ধমক দিয়ে চমক দিয়ে বাদ করে রাখা হলো, সেটা করে কি আশু সমস্যার সমাধান হবে? আদতে আমরা যদি সিপিএমের 34 বছরের শেষ সময় দেখি, তাহলে কিন্তু এই জিনিসগুলোই আমরা বেশি করে প্রকট হয়েছিল। কী কী প্রকট হয়েছিল আমরা তখন কি দেখতাম যে প্রতি লোকাল কমিটি বা জোনাল কমিটি তারাই থানা চালাতো, থানার কোনো কাজকর্ম ছিল না, লোকাল কমিটির সেক্রেটারি যা বলে দিতেন সেটাই শেষ কথা হতো। একইভাবে কোথায় বালি পড়বে কার বাড়ির সামনে, কে কত বস্তা স্টোন চিপস দেবে, কে কোথায় বালি দেবে, কে কোথায় ইট সরবরাহ করবে, সেটা লোকাল কমিটির সেক্রেটারিরা ঠিক করে দিতেন। ফলে পাড়ায় পাড়ায় একটা করে বলতে পারেন বুদ্ধদেব ভট্টাচার্য হয়ে গিয়েছিল, সবাই সেখানকার মাতব্বর হয়ে গিয়েছিল, যেটা সবথেকে আর কি সিপিএমের বিরুদ্ধে চলে যায় জনমত। তো এরপরে যখন তৃণমূল কংগ্রেস এলো, এখনও আমরা কিন্তু সেটা পাড়ায় পাড়ায় সেরকমই দেখছি, সেই তোলাবাজি বা সেই কাটমানি সিন্ডিকেট, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলছেন। উনি অবশ্য দলের কাটমানির কথা উনি আমফানের সময় বলেছিলেন টাকা ফেরত দেওয়ার কথা, এখন উনি বলছেন যে পিডাব্লিউডি ডিপার্টমেন্ট বা ভূমি সংস্কার ডিপার্টমেন্ট বাস্তু ঘুঘুর বাসা হয়ে গেছে, কাটমানি খান দলের থেকে উনি সেটা প্রশাসনের কথাও বলছেন। ফলে কিন্তু যারা ভুক্তভোগী মানুষ তারা কিন্তু দেখছেন সেই একই ছবি, যে একটা বাড়িতে একটা পেরেক পুঁতলেই সেখানে কিন্তু কাউন্সিলরের লোক এসে যাচ্ছে, এবং প্রত্যেক কাউন্সিলর, বেশিরভাগ সবাইকে এক জায়গায় ফেলা যায় না, কিন্তু বেশিরভাগ কাউন্সিলর তাদের আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছে। তারা কি ছিলেন এবং কি হয়েছেন সেটা লোকের চোখের সামনে দেখতে পাচ্ছে, কত টাকার মালিক ছিলেন আর তাদের এখন সম্পত্তির পরিমাণ কি, সেটা কিন্তু চোখের সামনে দেখতে পাচ্ছেন। ফলে মানুষ একদিকে যখন দেখছেন যে এরকম আঙুর ফুলে দুর্নীতিগ্রস্ত হচ্ছে, আঙুর ফুলে কলা গাছ হচ্ছে, এবং আরেকটা জিনিস হচ্ছে ঔদ্ধত্য, যে তাদের যে ঔদ্ধত্য সেটা সাধারণ মানুষকে সত্যিই ভাবাচ্ছে, এবং অনেক সময় তাই জন্য শহরের মানুষ হয়তো মুখ ফিরিয়ে নিচ্ছেন। তাও শহরের মানুষ সব জায়গায় কিন্তু ভোট দেয়নি, অনেক জায়গায় দেখি আবাসন থেকে ভোট হয়নি, যেখানে উচ্চবিত্তরা থাকেন অনেক জায়গায় ভোট দেয়নি। তা সত্ত্বেও কিন্তু এটা 2026 সালের আগে তৃণমূলের চিন্তা কয়েক কয়েক গুণ বাড়িয়ে দেবে, কারণ 2021-এর তুলনায় 2024-এ তৃণমূল কংগ্রেস আর কি বিজেপি কিন্তু 90টা বিধানসভা এগিয়ে আছেন। প্রায় 146টা বিধানসভা যদি দেখা যায় সেখানে কিন্তু বিজেপি প্রায় 40% ভোট পেয়েছে। তা অর্থাৎ শহরাঞ্চলের মানুষ যে যারা আমরা বলছি ওপিনিয়ন মেকার, তারা কিন্তু একটা মতামত নিয়ে নিয়েছেন। সেটা যদি দেখা যায় অন্তত এই ভোটের নিরিখে, পরে হয়তো ভোট তারা মন চেঞ্জ করবেন কিনা জানি না, কিন্তু এই ভোটের নিরিখে আমরা যদি দেখতে পারি তারা কিন্তু একটা প্রতিষ্ঠান বিরোধী বা তৃণমূল বিরোধী অবস্থা নিয়ে নিয়েছেন। আমরা কি দেখলাম, তৃণমূলের মুখপাত্র, প্রধান মুখপাত্র কুণাল ঘোষ তিনি পর্যন্ত বলছেন যে কুমারটুলিতে ঠাকুরের যে প্রতিমা বানানো হয় সে প্রতিমা প্রতি নাকি কাটমানি তোলা হচ্ছে। চিন্তার বাইরে, ভাবনারও বাইরে, কিন্তু সেটা হচ্ছে। সেটা যারা যেখানে যেখানে ওয়ার্ডে থাকেন তারা সেখানে ভুক্তভোগী। আবার দেখার মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক কোন ইস্যুতে উনি বলতে চান, শুধুমাত্র নাগরিক পরিষেবা নিয়ে বলেন, যে কাটমানি সিন্ডিকেট নিয়ে বলেন, বা অন্য জিনিস, সেটা আর কি, যেটা তো অবশ্য কাউন্সিলরদের বলবেন না, কিন্তু কর্মসংস্থানের দিকে তিনি নজর দেন। এবং আরেকটা বিষয়ও আছে, যেটা যে গ্রাম বাংলায় তৃণমূলের যেমন বিভিন্ন ভাণ্ডার বা বিভিন্ন প্রকল্পে সেরকম আছে, সেমনি আরেকটা জিনিসও আছে, সেটা হচ্ছে একটা সন্ত্রাসের পরিবেশ বা ত্রাসের পরিবেশ, যেটা গ্রাম বাংলার ভোটারদের অনেকটা সময় একটা, যেটা সিপিএমের সম্বন্ধেই ছিল, যে আমরা শুনতাম সাদা থান রেখে আসা হচ্ছে, গ্রামে ফলিডল ফেলে দেওয়া হচ্ছে, বা তাদের ভিটেমাটি থেকে উচ্ছেদ করা হচ্ছে, বা তাদের রেশন বন্ধ করা দেওয়া হচ্ছে, যেটা শহরাঞ্চলের পক্ষে অসুবিধাজনক। তাই গ্রাম বাংলায় ভোট সিপিএমের সময় আমরা দেখেছিলাম পেত, কিন্তু সেই সময় কি অদ্ভুত জিনিস দেখুন, যে 2011-র আগে সিপিএম কিন্তু শহরাঞ্চলের ভোট পেত না, সিপিএম কিন্তু গ্রামাঞ্চলের ভোট দখল করে ক্ষমতায় আসতো। এখন কিন্তু দেখুন যে তৃণমূল কংগ্রেস শহরাঞ্চলের ভোট পেত, সেটা কিন্তু আস্তে আস্তে ঘুরে যাচ্ছে। 2011-র আগে তৃণমূল কিন্তু শহরাঞ্চলে অনেক বেশি শক্তিশালী ছিল। এখন আমরা কি দেখতে পাচ্ছি, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত মানুষ, শহরের মানুষ, তারা কিন্তু ঘুরে যাচ্ছেন, তৃণমূলের বিরোধিতা শুরু করেছেন। ফলে দেখার মমতা বন্দ্যোপাধ্যায় কোন ইস্যুতে অ্যাড্রেস করেন, কিন্তু আবার উনি কি পাবলিকলি বলবেন যে তাহলে আপনারা এবার শহরের মানুষকে বলুন যে খবর না দেখতে, ওনারা যেন সিরিয়াল দেখেন, উনি কি প্রকাশ্যে সেটা বলবেন জানি না। চলুন আমরাও লক্ষ্য রাখি। আপনারা দেখতে থাকুন এই চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।